কাঁকড়া শুরু করতে থেকে সাইজ কীরকম আছে?
দাম একশো ষাট টাকা থেকে শুরু,
একশো ষাট টাকা করে,
ধরো নব্বই গ্রামের উপরে।
একশো টাকা কিলো। এখানে একটা ওয়েট কত ধরেছো
চারশো চারশো গ্রাম ওয়েট আছে।
হ্যাঁ, একদম বড়। দেখে দিয়ে এটা কত করে?
ওটা আটশো টাকা কিলো।
দাদা? ইলিশ কত করে যাচ্ছে?
ইলিশ বারোশো টাকা কিলো, ছশো গ্রাম ওয়েট।
তোরা দেখে না লোটে কোনো সাইজ।
লোটে একশো কুড়ি টাকা কিলো।
চিংড়ি কত করে যাচ্ছে?
তিরিশ টাকা শো, চল্লিশ টাকা শো, পনেরো টাকা শো।
এই চিংড়িগুলো কত করে যাচ্ছে? গ্রাম ওয়েট হবে
বাগদাগুলো তিরিশ গ্রাম, ওই তিনটেতে একশো।
আশি টাকা করে, একশো আড়াইশো গ্রামের মতন আছে দাদা। কত করে যাচ্ছে এগুলো? এই কইগুলো এটা আড়াইশো টাকা করে। বন্ধু তো বন্ধুরা দেখে না, সোনা আবার কোন দিক দিয়ে কাটবে?
বাঁশপাতা।
ওটা ওর নাম হচ্ছে সোনাকাটা।
গুড মর্নিং বন্ধুরা, আবার এক নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। দেখতে পাচ্ছ আমার পেছনে namkhana, আবার তোমাদেরকে ঘুরতে ঘুরতে সেই নামখানাতেই নিয়ে এসে উপস্থিত হয়েছি। আর এই ব্লগে দেখব namkhana নারায়ণপুরেতে যেখানে মাছের দোকানটা যেটা দেখেছিলাম, সেখানে এবারে এই জুন মাসের শেষের দিকে, মানে বর্ষা তো পড়েই গেল, আর এখন মাছ কীরকম উঠেছে আর মাছের দামই বা শুরু কত থেকে, আর এখন তো ইলিশের সিজন, ইলিশ কি উঠেছে কি না, তাহলে সব কিছু তথ্য থাকবে আজ এই ভিডিওর মাধ্যমে। তাহলে চলো যাওয়া যাক। আগের ব্লগে দেখিয়েছিলাম যে এইখান থেকে namkhana নারায়ণপুর ওই মাছের বাজার যাওয়া যায়, আর এইখান থেকে এক একজনের ভাড়া লাগে দশ টাকা করে। তো এইখান থেকে তোমরা পেয়ে যাবে নারায়ণপুর মাছ বাজারের টোটো। আর এখান থেকে চলো আমরা গিয়ে পৌঁছে যাই। তো বন্ধুরা আবারও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে ব্রিজটা যেটা উঠে যাচ্ছে এটা হচ্ছে হাতানিয়া দোয়ানিয়া ব্রিজ। আর এই রাস্তা দিয়ে সোজা চলে যাচ্ছে একদম বকখালির দিকে। আমরা বকখালিতে যাব না, আমরা যাব namkhana নারায়ণপুর মাছের বাজারের ওখানে। এই দেখো এই হাতানিয়া দোয়ানিয়া ব্রিজ, আর এইখানেই আমাদেরকে টোটো করে নামালো, আর এক একজনের ভাড়া পাবো লাগলো দশ টাকা করে। আর দেখো এই তিন দিন জিজ্ঞাসা করবো না, এই এদিকে এই ডিমগুলো কোথাকার, তোমার ঘরের না না কেনা?
কেনা কেনা ষোলো টাকা।
কেনা। কত করে যাচ্ছে? ষোলো টাকা জোড়া। তো বন্ধুরা দেখো এই ভাইটাকে আমি আগেরবারে রিসিভ করেছিলাম কি, তাই তো? তো এখানে দেখো শাক পাতা দেখো সবই আছে, কলা সবই আছে, পানও আছে একদম। আর এখান থেকে দেখো এই বাজার চালু। হ্যাঁ, ভাইটা সেদিনকে যেরকম লজ্জা পেয়ে গেছিলো, এবারও সেই লজ্জাটাই পেয়ে গেছে। আর এইখান থেকে আমরা গিয়ে ঢুকে যাব সেই মাছ বাজারটা। দাঁড়াও বন্ধুরা একটুখানি এবার মাছগুলো একটু দেখে নিই। আর এখানে ঢোকাতে দেখো এখানে চিংড়ি দেখো আছে। চিংড়ি কত করে যাচ্ছে?
তিরিশ টাকা শো, চল্লিশ টাকা শো,
এটা তিরিশ টাকা শ, আর এটা চল্লিশ, আর ওইটা ওটা ওটা কি লোটে? আর এই কুচি এই চিংড়িগুলো কত করে যাচ্ছে?
পনেরো টাকা শো।
পনেরো টাকা শ। তো বন্ধুরা দেখে নাও এখানে মাছগুলো একদম পরিষ্কার পরিচ্ছন্ন ঝকঝক করছে একদম। আর এখানে দেখো সেই পাঙাশ চিংড়ি, আর এখানে রূপচাঁদও দেখা আছে। আর এই দেখো এখানে দেখো মাছ দেখা আছে, এখানে পার্সে। দেখো এখানে বন্ধুরা লোটে আছে আবার। দেখো দেখো ছোট ছোট পাঙাশ। ঢুকে যায় দেখি মাছ বাজারের ভিতরে দিকে। আর এখানে মাছের বাজার একদম সবসময় ভিড়। আর এ দেখো এখানে দেখো সে দেখো কাটা মাছ দেখো এখানে দেখো বিক্রি হচ্ছে। ও কাকা কেমন আছো?
আর আজকের আবার ঢুকেছো?
আজকে আবার ঢুকেছি।
এই ঘরোয়া পোনা, ওই লোকাল পোনা মাছ দিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ, এই কত করে যাচ্ছে?
আজকের এই ডিম ছাড়া মাছগুলো একশো সত্তর টাকা,
আচ্ছা,
ডিম মাছ দেড়শো টাকা, দেড়শো দেড়শো দেড়শো।
ডিম মাছ দিয়ে একশো টাকা, দেড়শো টাকা।
হ্যাঁ, আর এই কাটা পোনা যেগুলো হচ্ছে ওই কেটে ভাব দুশো পঞ্চাশ টাকা করে বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাথা দিয়ে দিয়ে নিচ্ছে সে পাচ্ছে দুশো টাকা করে।
হ্যাঁ। আর চিংড়ি বাগদা
বাগদাটা হচ্ছে আটশো টাকা,
আটশো টাকার কত গ্রাম ওয়েট হবে?
বাগদাগুলো তিরিশ গ্রাম, ওই তিনটেতে একশো ইনকাম, ওই চল্লিশ গ্রাম সাইজ।
আর রূপচাঁদ কত করে যাচ্ছে দাদা?
শুধু আশি টাকা, শুধু আশি টাকা।
শুধু আশি টাকা। দাদা একটা স্যাম্পেল তুলুন তো দাদা। দাদা ওই ওই দিকটা, আপনার দিকে, আপনার দিকটা। হ্যাঁ বন্ধুরা দেখে না, আশি টাকা করে, কি ভাবা যায় আশি টাকা করে। আর এখানে দেখো ওই দেখো আছে,
কি বিশাল বিশাল।
এটা কি দুশো আড়াইশো গ্রামের মতন আছে কাকা?
দাম কম আছে, নিয়ে যাও যান, ভালো কই।
দুশো আড়াইশো গ্রাম করে আছে।
হ্যাঁ, দুশো গ্রাম করে একটা করে, সাড়ে তিনশো টাকা কিলো।
কত করে যাচ্ছে এগুলো? সাড়ে তিনশো টাকা করে কিলো বন্ধুরা দেখো।
আছে আরও ছিল, সব বিক্রি হয়ে গেছে। পাঁচ কিলো ছশো কই বড় কই বিক্রি হয়েছিল, আর ওইটা
ও আর এই কইগুলো
আর এইগুলো কি,
আড়াইশো।
এটা আড়াইশো টাকা করে বন্ধুরা দেখে নাও।
এইগুলো কি মাছ? এই চারটা চারটা? হ্যাঁ, শালবিষ,
সালপিস সালপিস
এখানে ওই বাঁশ পাতা বলে না,
বাংলা সমুদ্রের
এখানে কত করে
কোনগুলো?
এইগুলো?
ওগুলো দেড়শো করে।
তো বন্ধুরা দেখে নাও। এখানে কি মাছ গো?
কাটা মাছ, কুমুর কাটা।
সোনাকাটা, সোনাকাটা,
সোনা কাটা? আবার সোনা আবার কোন দিক দিয়ে কাটবে?
ওটা ওর নাম হচ্ছে সোনাকাটা।
সোনা কাটা তো এক সোনা কাটা
কি? আর এইগুলো মাগুর, বেলে মাগুর।
কেনে মাগুর, নদীর মাগুর, কেনে মাগুর, নদীর মাগুর।
জ্যান্ত আছে নাকি?
দাঁড়া দাঁড়া,
এগুলো কত করে যাচ্ছে দাদা সোনা কাটা?
একশো টাকা কিলো।
একশো টাকা। একটা কত গ্রাম ওয়েট হবে?
হ্যাঁ, ওই দেড়শো গ্রাম হবে, একশো গ্রাম হবে।
এক একটা কত গ্রাম ওয়েট হবে? আর এইগুলো কত করে যাচ্ছে?
ও দুশো টাকা কিলো।
ও দাদা লোটেগুলো তো সবে জন্মেছে গো। হ্যাঁ, লোটে কত করে যাচ্ছে?
পঞ্চাশ টাকা কিলো।
পঞ্চাশ টাকা কিলো। বাহ। আর এই লোটেগুলো
দাম বেশি,
ওটা কত করে যাচ্ছে?
ওটা একশো কুড়ি টাকা,
ও,
এই যে ছোট ভোলা,
এগুলো কত করে যাচ্ছে দাদা?
ওগুলো একশো টাকা।
একশো টাকা। আচ্ছা দাদা, এখানে কি ওই সোনা কাটা বলে না ট্যাংরা বলে এগুলো?
কাটা মাছ
বাবা, কত করে যাচ্ছে
এগুলো স্বাদ হয়।
দাদা? শঙ্কর কত করে যাচ্ছে দাদা? আপনাদের বাজারে তো বাঘ ঘুরছে তো, বাজারে তো টাইগার ঘুরছে, তাই না? কত করে যাচ্ছে এগুলো?
আর এগুলো কি মাছ? এগুলো কি মাছ?
এই তো চলছে,
কি জাতক?
এই তো, হ্যাঁ
ও, এগুলো হচ্ছে জাতক মাছ, মানে সুন্দরবনে কিন্তু এসব পাবে, এইসব সুন্দরবনেরই কিন্তু মাছ পাবে।
যাচ্ছি যাচ্ছি।
তাছাড়া এগুলো আমাদের ওখানে কিন্তু পাওয়া যায় না।
কত করে যাচ্ছে দাদা?
চিংড়িটা পনেরো টাকা শো।
বন্ধুরা দেখে না, পনেরোশো টাকা। এই আমাদের কলকাতা পনেরো টাকা সব বিক্রি হয়?
না,
হ্যাঁ বন্ধুরা দেখো পনেরো টাকা করে সব।
এইগুলো কুড়ি টাকা করে।
দাদা এইগুলো
ওইগুলো দশ টাকা শো।
এ কি বলে?
বাবা, আমাদের কলকাতায় এগুলো পঞ্চাশ টাকা।
তো চলো বন্ধুরা দেখো মাগুর। দাদা মাগুর কত করে যাচ্ছে?
টাকা, সাতশো টাকা,
ছশো টাকা না সাতশো টাকা?
ওই ওরকমই বাজার আপ ডাউন চলছে।
বাজার হবে তো পুরো নড়ছে একদম। এই তো এবার ইলিশ পেলাম। ইলিশ কত করে যাচ্ছে?
ইলিশ এখন পনেরো হাজার এরকম বিক্রি হচ্ছে।
ও এখন সোনা করে রয়েছে।
সোনার দরে রূপে হয়েছে না রূপোর দরে?
সোনার দামে করলে হবে না, সোনা মানুষ একবার কেনে আর ইলিশ মাছ বারবার কেনে।
তা রূপো।
পনেরো টাকা।
পনেরো টাকা কেনা বেশি।
তো বন্ধুরা দেখে নাও দাদা, এটা আপনাদের এইখানকারই namkhana তো?
এই নদী, হাতনা দোয়ানার পাশে।
এই নদী। তো বন্ধুরা দেখে নাও কত করে যাচ্ছে দাদা এটা দাও?
ওটা এখন পনেরো টাকা বাজার দিচ্ছে,
পনেরো টাকা।
পনেরোশো।
পনেরোশো, পনেরোশো টাকা করে।
পনেরো টাকা কি
তো বন্ধুরা দেখে নাও।
হ্যাঁ, ভোলা পঁচিশ টাকা স্যার।
আর এইগুলো কি মাছ?
দাঁতন
পাঁচশো করে কুড়ি,
হ্যাঁ, দাঁতল ভেটকি,
কি বলছে
দাঁতল ভেটকি, এই যে কত করে দাদা?
তিনশো, সাড়ে তিনশো, চারশো।
তিনশো, সাড়ে তিনশো। এগুলো হচ্ছে নদীরই মাছ, নদীর মাছ, সুন্দরবন নদীর মাছ।
পাঁচশো কুড়ি টাকা বুমলা।
তাহলে? টাইগার কই? সুন্দরবনের টাইগার এই তো। কত করে যাচ্ছে দাদা আজকে?
এরকম একশো গ্রাম মাছ হলে পনেরোশো টাকা, হাজার টাকা।
আচ্ছা,
আর এইগুলো নর্মাল হিসাবে পাঁচশো, সাতশো, হাজার।
পাঁচশো, সাতশো, হাজার।
মাছ কোয়ালিটি ওজন হিসাবে
আর দেখতে পাচ্ছি লোটে আছে, লোটে কত করে যাচ্ছে দাদা?
একশো চল্লিশ, দেড়শো, দুশো কোয়ালিটি হিসাবে।
কোয়ালিটি হিসাবে।
পঁয়ত্রিশ টাকা, পঁচিশ টাকা।
তো বন্ধুরা দেখছো, আগে দেখেছো আমাদের কলকাতা থেকে এখানে খুবই মাছের দাম কম। আর এটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের শেষ সীমান্তে।
এ কি কোথায় হয়, নদী না সমুদ্র? সমুদ্রে নদী।
নদী নদী
আর এই তো বাঁশপাতা, এই যে বেলে।
বেলে কত করে যাচ্ছে ভাই?
এটা দেড়শো টাকা, এটা দেড়শো টাকা।
হ্যাঁ, দেড়শো টাকা করে।
বোমলা আছে শুধু চল্লিশ টাকা এলো,
বন্ধুরা দেখো, আর লোটে
লোটে শুধু চল্লিশ টাকা।
বাবা, এই লোটে নাকি চল্লিশ টাকা। খাওয়া যায়? খাওয়া যায়? আমার কিন্তু দেড়শো টাকা করে খাচ্ছে। এ হচ্ছে নদীর বেলে।
কত? দুশো, দুশো করে, একশো হলে কুড়ি টাকা, দুশো হলে তিরিশ টাকা, দুশো হলে তো লাভ হবে।
আর হচ্ছে বাঁশপাতা
ওই বোমলা পাঁচশো করে কুড়ি টাকা,
মাছ পাতা কত করে যাচ্ছে?
দুশো টাকা।
দুশো, দুশো।
আর এই ছোটগুলো আছে দেড়শো টাকা, দেড়শো টাকা,
ছোট করে কত?
এগুলো টেস্টি মাছ, মানে
এ কি বলে, বলে একশো টাকা দুশো টাকা করে।
থেকে কম দাম হবে, এখান থেকে যাবে কলকাতায় তো একটা দাম বেশি হবে। তবে সুন্দরবনে আসলে কিন্তু এইসব জায়গায় আসলে প্রচন্ড পরিমাণে জ্যান্ত মাছ খেতে পারবে, টাটকা মাছ, যেগুলো আমাদের ওখানে যে বাঁশপাতা ফাঁসপাতা তো আমাদের ওখানে খুঁজেই পাওয়া যায় না।
দেড়শো টাকা,
আমরা যদি এদিকে আসি আহ namkhana, বকখালি, ওদিকে হচ্ছে দীঘা ফিঘায় গেলে দেখি ওরকম করে বিক্রি করে, কিন্তু এখানে পুরো টাটকা।
আয় পাঁচশো কুড়ি টাকা, পাঁচশো টাকা কিলো। চল্লিশ টাকা কিলো, চল্লিশ টাকা এটা একদম টাটকা কিলো, এক কিলো দিন।
এগুলো কিন্তু আমরা সি বিচের ধারে পাই, কিন্তু এখানে কিন্তু বাজারের মধ্যেই পাওয়া যায়।
কত? এক কিলো না দেড় কিলো?
নাও মানে খুবই সস্তায়। সুন্দরবনে জ্যান্ত মাছ, সব জ্যান্ত, এখানে কোনো মরা মাছের ব্যাপার নেই যে একেবারে বরফ দিয়ে তিন দিন চার দিন দশ দিন পরে একদম টাটকা মাছ, পুরো জমে ক্ষীর।
এক কিলো আড়াইশো গ্রাম পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, শুধু চল্লিশ টাকা বোমলা।
মাছ আর কাঁকড়াতে দেখো ভর্তি।
কাঁকড়া, কাঁকড়া, কাঁকড়া শুধু ষাট? কি বল,
কি বলে
কালকেই কিনলাম তিনশো টাকা দিয়ে। কি রে ভাই, অ্যাকচুয়ালি এখানে পুরো
বন্ধুরা দেখো এখানে, এ দেখো কাঁকড়া সাইজটা জাস্ট দেখো, বলে ষাট টাকা করে কেজি।
কালকেই কালকেই আমরা কাঁকড়া খেয়েছি কিন্তু তিনশো টাকা করে, আর এখানে নাকি ষাট টাকা। এই দেখো ষাট টাকা।
ওইগুলো নাকি কুড়ি টাকা।
ওই তোমার সামনে ওই কি মাছ গো ওটা?
ফিতে ফিতে যাও যাও।
মানে পিতেও বলে না, বড় সাইজে যেগুলো পাওয়া যায়। সে
শুটকি শুটকি ফিতে
কত করে যাচ্ছে কোনো? কত করে যাচ্ছে? কি বলে?
কুড়ি টাকা কিলো।
তো দাম শুনে সত্যি কথা বলতে গেলে মাথা আমার তো নষ্ট হচ্ছে, সাথে তোমাদেরও শুনে মাথা নষ্ট হচ্ছে। আমি বলতে চাইছি একবার অন্তত এই মার্কেটে এসে ভিজিট করো, আশা করি তোমাদের পকেট বাজেটের মধ্যে হয়ে যাবে। কত করে যাচ্ছে
ইলিশ বারোশো টাকা কিলো, ছশো গ্রাম হয়ে।
দেখি একটু দাদা একটু তুলে দেখান তো দাদা। তো বন্ধুরা দেখে নাও, পাঁচশো আটাত্তর গ্রাম, ওই ছশো গ্রাম ধরেই চলো। তো এটা কি আপনাদের এখানকারই?
এখানকার এখানটার আমাদের এখানকার গঙ্গার মাছ,
গঙ্গার মাছ। আর এখানে কি সব ডিম ছাড়াই তো নাকি?
একদম ডিম ছাড়া, এখনো ডিম আসেনি,
একদম ডিম ছাড়া। তো বন্ধু
এখনো ডিম হয়নি, ডিম আসেনি এখন।
এখনো ডিম হয়। আর আর বন্ধুরা দেখে না লোটে কোনো সাইজ
লোটে একশো কুড়ি টাকা কিলো, টাটকা লোটে,
দাদা এক একটা ওয়েট কত হবে দাদা?
ওয়েট হবে একশো গ্রাম। দিন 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 আশি বিরাশি গ্রাম,
বন্ধুরা দেখে নাও, বন্ধুরা দেখে নাও আশি থেকে বিরাশি গ্রাম আছে। এখানে একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা কিলো, একশো কুড়ি টাকা কিলো টাটকা লোটে ফ্রেশ।
তো এবার আমি একটা কথা বলি যে এখানে একশো কুড়ি টাকা কিলো, কেউ বলছে চল্লিশ টাকা কিলো, কেউ বলছে পঞ্চাশ টাকা কিলো। তাহলে ভাবো যে কলকাতায় কত দাম হতে পারে, সেটা অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আর এখানে কিভাবে আসতে হয় আমি পুরো প্রথম থেকে শেষ অবধি ভিডিওর মধ্যেই সব কিছু বলে দিচ্ছি, তাছাড়া এই দাদার কাছ থেকে জেনে নেবো। আচ্ছা দাদা, কেউ যদি শিয়ালদা থেকে এখানে যদি আপনাদের এই বাজারে আসতে চায় কিভাবে আসবে দাদা?
namkhana মানে শিয়ালদা থেকে namkhana লোকাল ধরলেই একদম namkhana শেষ স্টেশন, স্টেশন থেকে লাভা পড়ে অটো ধরলে কিংবা রিক্সা ধরলে নারায়ণপুর বাজার মৎস্যঘাট আসলে আপনি এখানটায় মাছ অলরেডি সবসময় পেয়ে যাবেন।
অনেক দাদা সকাল কটা থেকে কটা অবধি থাকেন?
ছটা থেকেই আপনারা এগারোটা পর্যন্ত, বিকালে পাঁচটা থেকে রাত্রি নটা পর্যন্ত বেশি পরিমাণ লোক থাকে না, সকালটাই বেশি পরিমাণে লোক থাকে।
আর বিকেলে কি মাছ বসে? না। আচ্ছা, সকালটা বেশি মজা। ঘুরতে ঘুরতে তোমাদের কাছে তুলে ধরতে চলেছি সুন্দরবনের কাঁকড়া। আর কাঁকড়াগুলো সাইজ এই থেকে এরকম বড় বড় সাইজ, আর একদমই পকেট বাজেটের মধ্যে, কলকাতা থেকে দাম কম। আজকে সেই জায়গায় আমি তোমাদেরকে নিয়ে উপস্থিত হয়েছি নামখানাতে। আর এই namkhana হাতারিয়া দোয়ানিয়া ব্রিজে রেখে নিয়ে এসেছি। আর এই হচ্ছে রাধা মাধব এন্টারপ্রাইজ, এখানে দেখে নেবো আমরা কাঁকড়া। তোমার একটু আগে একটু নামটা জেনে ভাই, তোমার নামটা একটু বলে দাও।
আমার নাম বুদ্ধদেব দাস,
আর এই তোমাদের এই দোকানের নামটা একটু বলে দাও।
দোকানের নাম রাধা মাধব এন্টারপ্রাইজ।
আর এখানে যদি যোগাযোগ যদি করতে চায় কাইন্ডলি একটু ফোন নাম্বারটা বলে দাও।
মোবাইল নাম্বার রয়েছে সাতানব্বই তেত্রিশ ঊনসত্তর চৌত্রিশ পঞ্চাশ।
আচ্ছা, সবই কি তোমাদের এই সুন্দরবনেরই কি কাঁকড়া?
হ্যাঁ, সবই সুন্দরবনের ক্যাংড়া।
মানে সুন্দরবন ছাড়া আর কোনো কাঁকড়া তোমাদের এখানে পাওয়া যায় না, তাই তো?
না না,
আচ্ছা, কাঁকড়ার সাইজ কোনো মানে দাম শুরু করতে থেকে আর সাইজ কীরকম আছে?
দাম একশো ষাট টাকা থেকে শুরু।
ভাই তুমি ইয়ার্কি মারছো না তো?
না না, একদম নয়, ষাট, একশো ষাটই শুরু।
একদম না তো? একশো ষাটই শুরু। তাহলে একটুখানি স্যাম্পেল একটুখানি দেখাও আগে। তো চলো বন্ধুরা একটুখানি আমরা একটু দেখে নিই।
এই আসবে ক্যাংড়া,
তো বন্ধুরা দেখে নাও, একশো ষাট টাকা করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো এক একটা ওয়েট তাও কতখানি হতে পারে?
ওই ধরো নব্বই গ্রামের উপরে।
নব্বই গ্রাম উপরে, তাই তো? মানে আশি থেকে নব্বই গ্রামে ধরেই চলবো, তাই তো?
হ্যাঁ, এরপরে আছে এই
এরপরে কি আছে?
এখন
ক্যাংড়া আছে, সব এক জায়গায় আছে।
আচ্ছা
এগুলো বিভিন্ন ক্যাংড়া, বিভিন্ন দাম।
আচ্ছা
এবারে বাছাই করা হয়নি।
মানে এখনো বাছাই করা হয়নি।
আচ্ছা
এই ক্যাংড়াটা পড়বে প্রায় হাজার টাকা কিলো।
আচ্ছা, হাজার টাকা।
এটা হচ্ছে ফিমেলের ডিম ক্যাংড়া।
আচ্ছা,
আচ্ছা, এই এইগুলো পড়বে তোমার আটশো টাকা কিলো।
আটশো টাকা কিলো। এখানে একটা ওয়েট কত?
চারশো চারশো গ্রাম ওয়েট আছে, চারশো গ্রামের বাইরেও থাকবে।
চারশো গ্রাম ওয়েট হবে, তাই তো? আচ্ছা
এই ঘুরিয়ে ঘুরিয়ে দিয়েছি খোলা পালাই।
এই ক্যাংড়াগুলো পড়বে সাড়ে তিনশো টাকা করে কিলো।
আচ্ছা আচ্ছা, এখানে একটা স্যাম্পেল তোলো তো, ওই এই স্যাম্পেলটা তোলো, এই হ্যাঁ। আচ্ছা, এই সাইডটা করে দেখালে একটু উল্টো দিক করে দেখাও দেখি। হ্যাঁ,
দেখি আমি এটা একটু ধরি, এখানটা ধরবো, কামড়াস না বাবা।
হুম, ধরো, শক্ত করে ধরো, শক্ত করে ধরো, হ্যাঁ ধরো, শক্ত করে ধরো, কোনো অসুবিধা।
হ্যাঁ আরে বাবা রে, আর দরকার নেই বাবা, আমি ছাড়ি নে বাবা।
কাঁকড়া খাবে, কাঁকড়া ধরবে না।
কাঁকড়া ধরেছি অনেক রিক্সে।
এগুলো কত করে যাচ্ছে?
এগুলো সাড়ে তিনশো টাকা করে যাচ্ছে।
এগুলো এক একটা ওয়েট কত হবে?
আরে ছোট বলেই খোঁচা মারছে।
এগুলোর একটা একটা ওয়েট হবে তোমার আড়াইশো তিনশো গ্রাম।
আড়াইশো তিনশো গ্রাম।
ও দাও, আপনি একটু শিখিয়ে দেন তো একটা কাঁকড়া ধরিয়ে।
আর এটা থাকবে ফিমেলের, ফিমেলের দেড়শো দুশো দেড়শো গ্রাম পর্যন্ত থাকবে।
না ছোট না, একটু বড় দেখে দাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলো এর থেকে যে এক একটা যে বড় বড় যে সাইজ আছে, এরকম বড় বড় সাইজ,
যেটা শান্ত আছে সেটাকে ধরো।
হ্যাঁ, গ্রিন কাপ ক্যাংড়া, ওগুলোকে গ্রিন কাপ বলে।
আচ্ছা ওগুলো কি তোমাদের কাছে আছে?
ওগুলো আসে, ওগুলো হচ্ছে আমাদের ওই এক্সপোর্টের ব্যবহার হয় না,
এরকম ভাবে
আচ্ছা,
ওগুলো লোকাল মার্কেটে বিক্রি হয়ে যায়, ওগুলো এক্সপোর্টে যায় না, বিদেশে নেয় না ওগুলো।
হ্যাঁ, হুম, ধরেছো?
না, এই যে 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 ধরিয়ে দিয়েছে। হ্যাঁ একদম বড় পা দেখেছ, কামড়ালে আর দেখতে হবে না। হালুয়া টাইট, আমাকে কামড়ানোর জন্য প্রচুর চেষ্টা চলছে। একে রেখে দিয়ে এটা কত করে?
ওটা আটশো টাকা কিলো।
আটশো টাকা। বাবা পুরো ফুল জোর লাগাচ্ছে, ফুল জোর কামড়ানোর জন্য চেষ্টা চলছে। আটশো টাকা করে, আটশো টাকা আর এখন আটশো মানে আটশো জনকে ঘায়ল করে দেবে এমন তাকাত আছে।
আচ্ছা, এমনি তোমাদের কাছে মানে মোটামুটি কথা কাঁকড়ার সিজনটা কোন সময় তোমাদের কাছে একটু জানতে পারি?
এখনই ক্যাংড়ার সিজন।
এখনই কাঁকড়া সিজন তো,
হ্যাঁ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র এই তিন মাস ক্যাংড়ার full season, full season অ্যাভেলেবল ক্যাংড়া অ্যাভেলেবল সবসময় থাকে।
full season. আর এক আচ্ছা, কেউ যদি ধরো তোমাদের এখান থেকে নিয়ে যদি কেউ যদি ব্যবসা যদি করতে চায়, তারা কি সুবিধা পেতে পারে তোমাদের কাছ থেকে?
হ্যাঁ, অনেক লোকই করে, ব্যবসার সুবিধাও পাবে, কোনো অসুবিধা নেই, তাদের জন্য ডিসকাউন্ট তো থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এবার দেখো এখন তো পড়ে গেছে বর্ষাকাল, আর সবসময় বেশিরভাগ চলে মানে বাঙালিদের হচ্ছে ঘোরা আর খাওয়া, আর সব থেকে খেতে ভালোবাসে ইলিশ আর কাঁকড়া। আর আর কাঁকড়া যদি পায় তো কোনো কথাই নেই, জনপ্রিয়।
ক্যাংড়াটা জনপ্রিয় এখন।
এবার সেই কাঁকড়াগুলো যদি তোমাদের এখানে যদি কলকাতা বা যে কোনো জায়গা থেকে যদি আসে, ধরো এক কেজি দেড় কেজির মতো যদি কেউ নিতে চায়, খুচরো কি মাল পাবে তারা?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই খুচরো মালই পাবে।
সে তারা কি এই রেটেই কি পাবে?
হ্যাঁ, এই রেটেই পাবে।
আচ্ছা, প্যাকিং কি তোমরাই করে দেবে নাকি?
প্যাকিং বলতে এখানে ক্যাংড়া নিয়ে যাওয়ার জন্য প্যাকিং লাগে না, একটা লাইলনের ব্যাগ নিয়ে আসলেই হবে, তাতে আমরা ভরে ব্যাগ সিল করে দিয়ে পাঠিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, ব্যাগ সিল করে পাঠিয়ে দেবে তাই তো?
আর এছাড়াও তো আশেপাশে তো দোকানও আছে ব্যাগ ট্যাগ নেওয়ার।
আশেপাশে দোকানও আছে, ওই যে ব্যাগ সামনে।
হ্যাঁ, ওই তো সামনেও দোকান আছে, অপর সাইডে দোকান আছে, ওখানে ব্যাগ ট্যাগ পেয়ে যাবে। যদি ব্যাগ আনতে ভুলেও যাও, এখান থেকে ব্যাগ কিনে কাঁকড়া নিয়ে বাড়িতে গিয়ে একেবারে কাঁকড়া ঝোল ঝাল। ওই যে বড় এক পিস পালাচ্ছে, টেবিলের তলায় ঢুকেছে, তাকে এখন ধরা হচ্ছে। ও এখন লুকাচুরি খেলায় ব্যস্ত আছে, ও এখন লুকাচুরি খেলছে, এই ধরেছে।
চোর ধরা পড়ে গেছে।
হ্যাঁ,
ইম্পোর্ট এক্সপোর্টের কি তোমাদের কাছ থেকে এখানে সুবিধা কি পাওয়া যেতে পারে?
বাইরে বাইরে
মানে মানে কোনো বাইরে কেউ যদি নিয়ে যেতে চায়?
বাইরে বলতে বাইরের কয়েকজন আছে আমাদের কাছ থেকে মাল নিয়ে যায়, ঠিক আছে, তা আমরা বেশি তো দিতে পারবো না, আমাদের আড়তে যতটুকু হয় সেইভাবে যদি কেউ আসে দেবো।
আচ্ছা আচ্ছা
বাংলাদেশেও তোমরা পাঠাও?
না, বাংলাদেশে আমরা পাঠাই না, আমাদের যা হয় ওই কলকাতাতে যায়, ওই কলকাতার বাঘাযতীন, ওখান থেকে আমাদের এক্সপোর্ট হয়ে যায় বিদেশে।
আচ্ছা, কলকাতার থেকে।
আচ্ছা, এবার বুঝতে পেরেছি। আচ্ছা, তোমাদের এমনি সকাল কটা থেকে কটা অবধি তোমাদের দোকান খোলা থাকে?
আচ্ছা, ওই বাঘাযতীন মার্কেটে ঢোকে।
সকাল সাতটা থেকে দুপুর একটা পর্যন্ত, আর বিকেলে চারটে থেকে সন্ধে নটা প্রতিদিন।
আচ্ছা, প্রতিদিনই কি দোকানটা খোলা থাকে? আচ্ছা, একটুখানি আবার একটু তোমার দোকানের নাম, তোমার নাম আর ফোন নাম্বারটা বলে দাও।
দাদার নাম্বারটা বল। দোকানের নাম হচ্ছে রাধা মাধব এন্টারপ্রাইজ, আর mobile number
phone number নাই, দেখে নে, দেখে নাও।
Nine seven three three nine five three seven eight zero
nine seven three three nine five three seven eight zero.
এছাড়া কোনো অল্টারনেট কোনো নাম্বার আছে?
seven six seven six seven six zero two one zero five four double two.
হ্যাঁ, অল্টারনেট number আছে,
কেউ যদি আপনাদেরকে যদি ফোন করতে যদি চায়, কটা থেকে কটার মধ্যে করলে সব থেকে বেশি সুবিধা হবে?
সকাল সাতটা থেকে রাত্রি দশটা।
পশ্চিমবঙ্গের শেষ সীমান্তে কিন্তু তোমাদের মাছও দেখালাম, ইলিশও দেখালাম, তারপরে বিভিন্ন রকম মানে সুন্দরবনে জ্যান্ত জ্যান্ত মাছ দেখালাম। প্লাস কিন্তু এখানে কিন্তু হোলসেল কাঁকড়া পেয়ে যাবে, যেটা আমাদের কলকাতার ওই সাইডে কিন্তু প্রচুর দাম, যেটা এখানে একশো ষাট টাকা বলছে, তোমরা জানোই আমাদের ওদিকে কত। আর যেখানে এটা সাড়ে তিনশো টাকা করে বলছে, সেটাও জানো আমাদের ওখানে কত, নতুন করে বলার কিছু নেই, আকাশ ছোঁয়া দাম। তবে এখানে যদি তোমরা আসো, যারা একটু বেশি পরিমাণে কিনতে চাইছো, নিতে চাইছো, তারা কিন্তু অবশ্যই এখানে এসে নিয়ে যেতে পারো। আর এক কেজি তো দেবেই, কোনো ব্যাপার না, এক কেজি দেওয়া হয় তো।
এক
হ্যাঁ, একদম
হ্যাঁ মানে পাঁচশো এক কেজি যার যেরকম, হ্যাঁ পাঁচশোর পর থেকে তোমরা যার যত প্রয়োজন নিতে পারো, কোনো অসুবিধা নেই, মানে কাউকে ফিরিয়ে দেবে না, তাই তো দাদা?
পাঁচশো প্লাস থেকে যা যত লাগে। হ্যাঁ হ্যাঁ।
একদম।
কিভাবে আসতে হবে সেটাও তোমরা জেনে, তাছাড়া আমি বলে দিচ্ছি শিয়ালদা থেকে তোমরা namkhana লোকাল ধরে পৌঁছে যাও তোমরা namkhana স্টেশন। আর যে মুখ থেকে তোমাদেরকে দেখিয়েছিলাম সেইখানে তোমরা টোটো ধরে নাও, এক একজনের ভাড়া লাগে দশ টাকা করে। আর বলবে যে আমরা namkhana নারায়ণপুর মাছ বাজারের ওখানে নামবো, একদম হাতানিয়া গোয়ানের নিচের তলায়। তো বন্ধুরা ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট তো করা যায়, ভিডিওটা যতটা পারো শেয়ার করো। শীঘ্রই দেখা যাচ্ছে ঘুরতে ঘুরতে তোমাদের সাথে নেক্সট কোনো অন্য ব্লগে। তোমরা নিজেদের খেয়াল রেখো, ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম।